রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু মাগফিরাত। নেকি সম্পর্কে আলোচনা। চোখের দ্বারা জিনা হয়ে যায়, মুখের দ্বারা জিনা হয়ে যায়। নফস, মানুষ নামাজ না পড়ার কারণে 20 অংশ মানুষ জাহান্নামে যাবে না। মানুষ নামাজ না পড়ার কারণে 20 অংশ মানুষ জাহান্নামে যাবে না। রোজা, রমজানে রোজা না রাখার কারণে 20 অংশ মানুষ জাহান্নামে যাবে না। যাকাত আদায় না করার কারণে 20 অংশ মানুষ জাহান্নামে যাবে না। হজ না করার কারণে মানুষ 20 অংশ জাহান্নামে যাবে না। কারণ হলো, আয় হায়, কারণ এটাই যে মানুষ একমাত্র দুইটার কারণে মানুষ জাহান্নামে চলে যাবে। কারণটা হলো, এক নাম্বার হলো নফস, দুই নম্বর হলো মুখ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে ওয়াদা বদ্ধকারী আমার উম্মত না। আল্লাহ পাক বলছে যে তোমার নফসের দ্বারাতে তুমি কঠিন গুনাতে লিপ্ত হয়ে যাও, কিন্তু একমাত্র নফস আর এক হলো মুখ, এই দুই জিনিসের কারণে মানুষ জাহান্নামে 20 অংশ চলে যাবে। কেননা আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর মানুষ নামাজ না পড়লে তো জাহান্নামে এমনিতে যাবে। না, নামাজ না পড়ার কারণে মানুষ জাহান্নামে যাবে না। আল্লাহ চাইলে বান্দাকে মাফও করে দিতে পারে, কিন্তু নফসের গুনাহ আল্লাহ মাফ করবে না। আল্লাহ মুখের দ্বারা আল্লাহ গুনাহ মাফ করবে না। তাহলে দেখেন ডিয়ারিং গুনাহগুলোতে আমরা কিভাবে বাঁচবো, জানা অজানা গুনাহ হয়ে যায়। তখন আল্লাহ যখন হাসরের ময়দানে যখন আল্লাহ পাক যখন সিরিয়াল বাই সিরিয়াল এক একজনকে ফাইল টানবেন, তখন একজন দাঁড়িয়ে যাবে। তখন যে ফেরেশতারা বলবে, আল্লাহ আপনার বান্দার, আল্লাহ বলবে আমার বান্দার নেকি আর আমার বান্দার গুনাহ উভয় মিজানে উঠানো হবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার গুনাহ সমূহ নেকি মিজানের দুই পাশে দুই পাল্লায় ওঠানো হবে। তখন ফেরেশতারা বলবে, আল্লাহ আপনার এই বান্দার তো গুনাহ আর নেকি উভয় সমান সমান। আল্লাহ বলবে, তাহলে কি তাকে জান্নাতে দেওয়া যাবে না? বলবে, না আল্লাহ, আল্লাহ পরওয়ারদিগার, আপনার বান্দার যদি জান্নাতে দিতে চান তাহলে আপনার বান্দার আরো নেকির প্রয়োজন, আপনার বান্দার তো নেকি নেই। তাহলে আল্লাহ কি আছে? আল্লাহ গুনাহ আর নেকি সমান সমান। তাহলে জান্নাত দিয়া দাও। না আল্লাহ, তার সে তো ঋণী হয়ে গেছে। কি তাহলে কি? তার তাহলে নেকির দরকার। তখন আমার আল্লাহ ফাইসালা দিয়ে দিবে, যাও তুমি একটা নেকি নিয়ে আসো। হায় হায়, দুনিয়াতে 1000 টাকার প্রয়োজন হইলে যে কোনো লোকের কাছে হাত পাতলে পাওয়া যায়। দুনিয়াতে যদি 10,000 টাকার প্রয়োজন হয়, ভাই বাইরে দেই, মা ছেলের আওলাদ কইরা কানের দুল বিছাইলে দেই। এমন একটা কঠিন সময় দাঁড়াবে যে সময় কেউ কেউ চিনবে না, এক একজন এক একজনের, কেউ কারো খবর নিবে না। একমাত্র ইয়া নাফসি ইয়া নাফসি বলবে। আল্লাহ যখন বান্দার কবে, বান্দারে যাও তুমি একটা নেকি নিয়ে আসো, তুমি একটা নেকি নিয়ে আসলে আমি আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিব।
এখন বান্দা নেকির জন্য দৌড়াদৌড়ি লাগাইলেন, এত বড় কিয়ামতের ময়দান, কেউ তো তারে নেকি দিবে না গো। নেকির জন্য সে দৌড়াদৌড়ি লাগাইলো। যার মা প্রথমে বাবার কাছে যায় কয়, বাবা, ও বাবা গো, একটা নেকির কারণে আমি জান্নাতে যাব কেমনে, আমাকে একটা নেকি দেন। তখন বাবা বলবো, ইয়া নাফসি, ইয়া নাফসি, তুমি কে? আমি তোমারে তো চিনি না, তোমাকে নেকি দেওয়া যাবে না, আমার অবস্থা খুব টাইট, ইয়া নাফসি, নেকি দেওয়া যাবে না। তখন উনি পাগলের মতো কানবে আর দৌড়বে। মার কাছে যায় কইব, মা, দুনিয়াতে যদি তোমার কাছে আমি টাকা চাইতাম গো, তুমি আমাকে মুরগির ডিম বিছা হইলো, তুমি কেউর কাছে ঋণ কইরা হইলো আমার টাকা দিতা। আজকে আমি এক কঠিন এক মহামারী বিপদে, কিয়ামতের ময়দান গো মা, আমাকে একটা নেকি দাও। তখন মা বলবে, ইয়া নাফসি, ইয়া নাফসি, সন্তান রে, আমি তোমারে নেকি দিতে পারবো না। ওই লোক কান্দা কান্দা ভাইয়ের কাছে যাইব, ভাই, তুমি না আমার লাইগা কত কিছু করলাম, তুমি না আমার লাইগা কত জরিমানা দিলা দুনিয়ায়, এখন আমাকে একটা নেকি দাও। ভাই বলবো, ইয়া নাফসি, ইয়া নাফসি, নেকি দেওয়া যাবে না গো, নেকি দেওয়া যাবে না, আমি তো ইয়া নাফসি, ইয়া নাফসি বলতাছি, যাও তুমি সামনে তোমার স্ত্রী স্বজনের কাছে যাও। তখন বড় ছেলের কাছে যায় কইব, ছেলে রে, আমি তোমার লাগে কত কিছু না করলাম, তোমার এত কষ্ট করে মাথার ঘাম ফাটায় ফেলায় খাওয়াইছি, একটা নেকি তুমি কি আমার বাবা হিসাব, সন্তান হিসাবে বাবারে দিতে পারবা? তখন সন্তান ডাক দিয়া কইব, বাবা গো, ও বাবা গো, নেকি দেওয়া সম্ভব না, আমি নিজেই তো ইয়া নাফসি, ইয়া নাফসি করতাছি, ও বাবা আমার কাছে সম্ভব না, তুমি তোমার মেয়ের কাছে যাও। তখন মেয়ের কাছে যায় কইব, মা, ও মা গো, তোমারে তো আমি কত আদর করতাম, নিজে না খাওয়াইয়া তোমারে খাওয়াইতাম, আজকের দিনে তুমি আমার সাহায্য করো না। মেয়ে ডাক দিয়ে কইব, বাবা, আমার কাছে তোমার সাহায্য করার মতো কিছু নাই, আমি তো নিজেই ইয়া নাফসি, ইয়া নাফসি করতেছি। ও বাবা সামনে যাও, তুমি সামনে যাইয়া তোমার ওয়াইফ আমার মার কাছে বলো। তখন স্ত্রীর সবাই তো না করলো, এত আদরের স্ত্রী, হায় রে, এখনকার জামানার ফুলাফাইন মারে না খাওয়াইয়া স্ত্রীরে খাওয়াইলো, এত আদরের এত মহব্বতের স্ত্রী কাছে যখন যাইয়া কই, সখিনার মা, আমি তো আমার আল্লাহর কাছে ধরা, একটা নেকির লাগে জান্নাতে যাইতে পারি না। তখন স্ত্রী ডাক দিয়া কইব, স্বামী গো, ও স্বামী, আমি তোমাকে নিয়ে একটা নেকিও দিতে পারবো না। কেননা এটা এমন একটা সময়, এমন একটা নিদান, ওই নিদানে কেউ কাউরে চিনবে না, ওই নিদানে কেউ কাউরে সাহায্য করবে না, এই নিদানে কেউ কাউরে সাহায্য করবে না। হায় রে, ওই নিদানে বাঁচার জন্য আমাদের কি করতে হবে? ওই নিদানে বাঁচার জন্য নেক আমল করতে হবে। তখন মার কাছে পাইল না, ভাইয়ের কাছে পাইল না, বোনের কাছে পাইল না, মেয়ের কাছে পাইল না, আত্মীয় স্বজন কেউ তার একটা নেকি দেয় না। তখন সে ভারাক্রান্ত ক্লান্ত হৃদয় নিয়ে আমার রাব্বিল কারিম, আমার আল্লাহ, আমার মৌলার দরবারের দিকে যেতে থাকবে। তখন উনি নিজের দিকে মাথা আর চোখ বায়া বায়া টপ টপায়া যখন পানি পড়বে রে, আরে আল্লাহর দরবারে যাবে, এভাবে গুছার মতো হইয়া কান্দা কান্দা যাইব, আমি দুনিয়াতে কত কিছু না করলাম, আজকে আমার কেউ একটা নেকি দেই নাই। তখন আল্লাহর কাছে যখন এইভাবে কান্দা কান্দা যাইব, একটা লোক হট করে কয়, ভাই তোমার কি সমস্যা, তুমি এই ময়দানে ঘুরা বেড়া কান্দাও কেন? তখন ডাক দিয়া কয়, ভাই রে, আমি দুনিয়াতে আমার ফ্যামিলির জন্য কত কিছু না করলাম, কেউ আমার একটা নেকি দেয় না, আমার কেউ একটা নেকি দেয় না। তুমি একটা নেকি দা কি করবা? আমি নেকি দিয়া আমার গুনাহ আরে নেকি সমান সমান হয়ে গেছে, আমার আল্লাহ কইছে আমি নেক নিয়ে আইতাম, কেউ আমার নেক দেই নাই। তখন ওই একটা পাগল ডাক দিয়া কইব, ভাই আমি তো জীবন ভরা গুনাহ করলাম, দেখো না আমার আমল নামাতে শুধু গুনাহ আর গুনাহ, কোনো নেকি নাই রে, কোনো নেকি নাই, আমার শুধু একটা নেকি আছে। তখন পাগলা ডাক দিয়া কইব, ভাই আমার শুধু একটা নেকি আছে, আচ্ছা যাও তুমি, আমি তো একটা নেকি দিয়া জান্নাতে যেতে পারবো না, আমার তো বিশংস গুনাই বেশি, যাও তুমি আমার একটা নেকি নিয়ে যাও। তখন ওই ব্যক্তি খুশি হয়ে একটা নেকি লয়া যখন আল্লাহর দরবারে দৌড় মাইরা দিবে গো।